কাকা আমার ভুল হইছে কা, আমি আর এলাকা যাইতাম না কা, আমি আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না, না না আর আইতাম না কা, ভুল হইছে কা, ভুল হইছে, ভুল হইছে কা, আমি আর আইতাম না, আর আইতাম না।
হ্যাঁ আরে আরে দিয়া কি মতলব কি ক্লিয়ার কো? হ্যাঁ ক্লিয়ার তুই। হ্যাঁ এই
আব্বা
আরে
সরকারি,
সরকারি, আব্বা সরকারি,
আরে ভাই ভাই ভাই, নামা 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 নামা।
এই সরকারি,
আব্বা সরকারি,
আরে ভাই,
সরকারি
আব্বা সরকারি।
আরে ভাই, কি হয়েছে বুঝলাম না।
না, সরকারি চাকরি করে নাম না। হ্যাঁ আর না রে ইলা আমার আব্বার তো সামনে না তো।
কি হয়েছে আব্বা ডাক্তার কারে বুঝলাম না আপনারা।
আমার আব্বা।
আপনার আব্বা আমি কি করতাম?
আসলে আঙ্কেল আমি তো একটা বেসরকারি আঙ্কেল, বেসরকারি কোয়াতে আপনি আমারে চোর মারলেন।
এক কথা কইলে মারিবে ধর যা যা।
আব্বা এটা কি পাতা আব্বা?
এটা অর্জুন গাছের পাতা রে বাবা, অর্জুন গাছের পাতা।
ওইটা কি করে আব্বা?
মানুষের আমেশ হইলে এ পাতা ভিজাইয়া রস খাইলে একদিনে আমেশা ভালো হয়ে যাবো।
ও আমি তো জানি না আব্বা।
হ্যাঁ এটি তোমার আম্মু কাছে দিবা, আজকে ভিজাইতে রাখতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ, এতদিন ধরে আইতাছি, এই যে মায়াটা দেখলাম, শুনলাম না আরো নাকি দুইটা মায়া আছে। বাইরও না, না বাইরলে যেরকম কেমনি ডিলে ডিলে I, delay delay I, বাইরও একটু দি, একটু দিক্কা যাই, বাইরও না কইতে দি হুম কইতে দি।
আচ্ছা বাবা, এই ছেলেটা কেনা, ছেলেটা চিনছ? হ্যাঁ ও কি ঝুঁকি মারতেছে আমরা বাড়ি।
আব্বা এসে রাজনার কয়েকদিন ধরে দেখতেছে গুড় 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 করে আমরা বাইরে আনতে চিপা চাপা দেয় এমনি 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 দেহে। আব্বা রস তোর বুঝতেছি না আব্বা।
ও এই বিষয়। এই এই স্যার, এই এই এদিকে।
কি কা আমার ডাকতেছেন নাকি তা?
হ হ একটু এদিকে আও, একটু এদিকে আও।
জি কিছু বলবেন নাকি আমারে? বলেন।
তোমরা বাড়ি কোন জায়গা? হ্যাঁ সব সময় নাকি এদিক দিয়ে আয়ো, ঘোরাঘুরি করো, কি করো দিয়ে কাজ কি তোমার কাজ আছে?
এই তো আমাদের বাড়ি আশেপাশে আর কি, আমি এদিকে প্রায় সময় হাঁটতে আসি আর কি, আমাদের বন্ধুর বাড়ি এদিকে।
তোমার বন্ধুর বাড়িতে আও তো, তোমার বন্ধুর নাম কি?
আমার বন্ধুর নাম হলো আপনার আরে কি জানি ওর নাম, আরে বুঝছি, আরে
আব্বা হ্যাঁ ওইলো চুরির দান দেয় না লুচামি দান দেয় না এমনি এমনি উকি সুকি দেখি লিগে আমার বাড়ির দান দেয়া যে এটা কিন্তু আছে না আব্বা।
কি কারণে আয়ো না?
আব্বা হ্যাঁ হ্যাঁ চুরি করতে হয় নাহলে ফিল্ডিং মারতে হয়।
হ্যাঁ
আর হ্যাঁ দিন না আমরা বাড়ি আনো কত আজ চুরি হয়েছি হ্যাঁ এটা লাগে আব্বা কো আব্বা হ্যাঁ আমি ছাড়ালাম আব্বা।
না না, আরে আরে ভাই
কাকা আমার ভুল হয়েছে কা, আমি আর এলাকা যাইতাম না কা, আমি আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না, না না আর আইতাম না কা, ভুল হইছে কা, ভুল হইছে, ভুল হইছে কা, আমি আর আইতাম না, আর আইতাম না।
হ্যাঁ আরে আরে দিয়া কি মতলব কি ক্লিয়ার কো? হ্যাঁ ক্লিয়ার তুই। হ্যাঁ এই
ভাতিজা আইছিলাম তোর জেরে দেখতাম, বাড়ি গাড়াতা ভিতরে সৎ পায়ালে তোর জেরে দিহিস, দিক্কা দিমু তোর জেরে কাদর বিয়া দেস, দিতে না আমার কাছে দিহিস কেমনে দেস।
কথা আব্বা হ্যাঁ আব্বা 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 ছাড়া দাও আব্বা আব্বা।
করক তো, করক তো, আরে করক তো আইস।
না না, আরে হে যে তাই কইছে আর জীবন এন্দা আইতো না।
আচ্ছা আচ্ছা আমি আর সাইলাম। আব্বা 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 সাইলো আব্বা না আব্বা আমার আমরা দুইটা বোন জানা আছে, দুইটা বোন দিয়ে বিয়া দিলাম, তুই ফুলাফানা গুড় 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 করতো না।
না না, বিয়া দেবে লেগে তো চাইতেছি, সরকারি চাকরিজীবী তো পাইতেছি না। তুই দেখবে আশেপাশে নি সরকারি চাকরিজীবী আই রাস্তাঘাট হারা করবে, হারা করে ধরলে ধইরা এর ভিতরে কাম ছাইরা দিয়ে দেবো না। দিস নজর রাখিস।
আরে ঘটক দিয়ে কইছি এদিক দিয়ে বলে কোন বাড়ির মধ্যে দুইটা মায়া আছে, কোন দিকে দেখতাছি না কোনো আন্দা।
এ দাঁড়াও, এ বাড়িতে উকি ঝুঁকি কি লিগা? হ্যাঁ বাড়ি কই?
আসলে এদিকে আমি আসছিলাম একটু ঘোরাঘুরি করতে, তো পরিবেশটা খুব সুন্দর এদিকে।
এ শুদ্ধ মারাইস না, শুদ্ধ কথা চলে না না।
আরে বাবা তোর মাথা নষ্ট করিস না, তুই চুপ থাক। একজন ভদ্রলোক মানুষ, আমি জিজ্ঞাসা কি করে তো আপনার পেশা কি করেন কি?
আসলে আঙ্কেল আমি তো একটা বেসরকারি করি। আঙ্কেল বেসরকারি কোয়াতে আপনি আমারে চোর মারলেন।
এক কথা কইলে মারিবে ধর যা যা। এ সরকারি চাকরি লিয়ে আইছে, হ্যাঁ এই দিক দিয়ে ঘুরতো, এই দিক দিয়ে ঘুরলে সরকারি চাকরি করলে তুই ঘুরতে পারবে, না হলে ঘুরতে পারতি না। হ্যাঁ আবার আসো যা।
কথা কইবার আগে আমার গালো চোর মারছে। বেসরকারি ব্যাংকের ম্যানেজার, এটা কি চাকরি না? মাসে 50,000 টাকা রুজি করি। কিমন আবাঙ্গালি এলাকাতে আইছি, কথা কইবার আগে চোর। ঘটক কইছেন বিয়া করবার লাগিয়া এই এলাকাত বিয়ে করতাম না।
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় গেলেন এদিক দেখতে কে?
এই তো এদিক দিয়ে এলাম, ওই যে নীল বিল্ডিংটা আছে না, এদিক দিয়ে তা হাঁটাহুটি করে এলাম, পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগে।
এ হারো তুই করস কি, তোর দান্দা কি?
আর কি আশ্চর্য ভাই, আপনি আমার কালার ধরছেন কেন? আর আমি কি করি এটা আপনার কয়েক লাভ? আমি একজন সরকারি।
আরে ভাই ভাই হারন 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 ভাই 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 একটু আয় আয় বহেন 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 ভাই আসুন।
আরে ভাই কি হয়েছে, কিছু কইলে কোন কি টাই না আসছে আমার কাছে তো নিতে, আপনি কিছু কইলে কোন, আমার সমস্যা নাই তো।
ভাই একটা মিনিট দাঁড়ান ভাই, আমি আমার আব্বার লই, আপনি একটা মিনিট ভাই দাঁড়ান। হ্যাঁ আব্বা, ও আব্বা, আব্বা আমি ফালাইছি সরকারি।
有人，দেখছো পুতেরে কইলাম রে আ ঘাসটা কাটতে নেই নিয়া সমিলে ভালাইয়া কয়টা কাঠ হইলে হইলে কয়টা লাকড়ি হইলে হইলে হে রে হিয়াল নাই, কই যে সারাদিন তুই তুই ঘুরে ঘুরে।
আব্বা আমি ফালাইছি ফালাইছি সরকারি ফালাইছি আব্বা, আমরা কিছু করা লাগবে না আব্বা।
আর কি সরকারি কি সরকারি পাইছ বুঝলাম না, তোরে কাম দে একটা তুই করস আর একটা।
আব্বা আমি সরকারি চাকরিজীবী একটা ফুলা হারা করে তুইছি আব্বা।
আরে কোষ কি রে, আমরা তো বাম্পার লেগেছে গা, সরকারি চাকরিজীবী, তাড়াতাড়ি দূর দে দূর দূর দূর।
বড় মারা করে দিয়ে গেছে, বাপের বলে লইব, আমি তো এটা বুঝলাম না।
আব্বা সরকারি,
আরে আরে
সরকারি
আব্বা সরকারি, আমি
ভাই ভাই ভাই, আরে
সরকারি সরকারি
সরকারি পাইছি আব্বা সরকারি, আব্বা সরকারি,
আরে আরে ভাই আপনার হয়েছে কিটা?
সরকারি
আব্বা
আরে
সরকারি,
সরকারি, আব্বা সরকারি,
আরে ভাই ভাই ভাই, নামা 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 নামা।
এই সরকারি
আব্বা সরকারি,
আরে ভাই,
সরকারি
আব্বা সরকারি।
আরে ভাই কি হয়েছে বুঝলাম না।
না সরকারি চাকরি করেন আপনি?
আরে কি হয়েছে আব্বা ডাক্তার কারে বুঝলাম না আপনার।
হ্যাঁ আর না আরে ইলা আমার আপনার তো সামনে না তো,
আমার আব্বা
আপনার আব্বা আমি কি করতাম?
আপনি সরকারি চাকরি করেননি,
আরে সরকারি চাকরি করি, এখন কি হয়েছে?
এইটা হয়েছে।
আমি সরকারি চাকরি করি, আপনার আনন্দ উল্লাস করতেছেন এই জিনিসটা তো বুঝলাম না।
আমার একটা মাত্র মাইয়া লাগিয়া সরকারি চাকরিজীবী জামাই ভিজেতাছি, অনেক খোঁজাখুঁজির পরে তোমারে পাইছি বাবা। এই সুমা রাস্তা করে সুমা দে, সুমা দে। বাবা, তোমার আইতে কোনো কষ্ট হয়েছে না তো এদিক দিয়ে আইতে? আর তুমি সব সময় এদিক দিয়ে, হ্যাঁ? এই, আদর কর।
আমার দুলা ভাই কুলো করে আনম, কুলো করে আনম, কুলো করে আনম।
কুলো, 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 কুলো।
দুলা ভাই, দুলা ভাই।
এমন পাগল তো আমি দেখছি না। বাবা রে বাবা, নিয়ে যে একটা হাউন দিছে, আর কো দূরিলে আমি মরলাম মিলে। আরে আমি সরকারি চাকরি করি দেখি আমার কি ফতেতে দূরে নিয়ে যাবো, ফতেতে দূরে নিয়ে মেয়ে জ্বালাইবো? এমন জিনিসটা আমি বুঝলাম না। আমি তো সরকারি প্রাইমারি স্কুলে দফতরি এনে করি। যাক, পাগল হইতে আল্লাহ আমার বাসায় আনছে, আল্লাহ মাফ করো।